পাহাড়ের চারধার ঘিরে দাউ দাউ করে জ্বলছে আগুন, যে আগুনের নেভার কোনো তাড়া নেই। অনন্তকাল ধরে এই আগুন শুধু জ্বলেই চলেছে, যেন এটিই তার একমাত্র কাজ। কোনো কিছু দিয়েও নেভানো সম্ভব নয় এই আগুন। এক মুহূর্তে শিখাটি মিলিয়ে গেলেও পর মুহূর্তে জ্বলে উঠছে দপ করে। কৃষ্ণ সাগর ও কাস্পিয়ান সাগরের মধ্যবর্তী স্থলে দক্ষিণ পূর্বে অবস্থিত আজারবাইজানে দেখা মেলে এমন আগুন পাহাড়ের। আজারবাইজানে প্রচুর আগ্নেয়গিরি আছে। আবার আজারবাইজানের মাটির নিচে প্রাকৃতিক গ্যাসের বেশ বড় মজুত রয়েছে। মাঝে মাঝে এই অঞ্চলের নানা জায়গার ভূপৃষ্ঠ গ্যাসের চাপে ফুটো হয়ে যায়। সেই গ্যাস থেকেই এই আগুনের শিখা জ্বলতে থাকে। এর মধ্যে অন্যতম একটি জায়গা হচ্ছে ইয়ানার ড্যাগ, যার অর্থ জ্বলন্ত পর্বতমালা। এটি অনেকের কাছে বার্নিং মাউন্টেন হিসেবেও পরিচিত। ইয়ানার ড্যাগের শিখা বেশ প্রাচীন। ধারণা করা হয় প্রায় 4000 বছর ধরে জ্বলছে ইয়ানার ড্যাগের আগুন। প্রাকৃতিক গ্যাস মজুতের একটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা হয় এটিকে। এই আগুনের পাহাড় দেখতে প্রতি বছর অনেক মানুষের আগমন ঘটে আজারবাইজানে। রাজধানী বাকু থেকে উত্তর দিকে প্রায় 16 কিলোমিটার দূরে অবস্থিত এটি। এখানকার রাতের এবং শীতকালের দৃশ্যে মুগ্ধ হন আগত পর্যটকরা। বরফ পড়ার সময় সেগুলো মাটি স্পর্শ না করেই বাতাসে দ্রবীভূত হয়ে যায়। প্রখ্যাত পরিব্রাজক মার্কোপোলো ত্রয়োদশ শতাব্দীতে আজারবাইজান ভ্রমণের সময় এই রহস্যময় ঘটনা সম্পর্কে লিখেছিলেন। এরপর এ পথে যাতায়াতকারী অন্যান্য পরিব্রাজক ও ব্যবসায়ীরাও এই খবর প্রকাশ করায় আজারবাইজানকে সবাই চিনতে শুরু করে অগ্নিভূমি হিসেবে। একসময় পুরো আজারবাইজান জুড়েই বিভিন্ন স্থানে এই ধরনের আগুন ছিল। তবে ভূগর্ভস্থ গ্যাসের চাপ হ্রাস এবং বাণিজ্যিকভাবে গ্যাস উত্তোলনের কারণে এখন এর পরিমাণ কমেছে। আজারবাইজানকে বলা হয় ল্যান্ড অফ ফায়ার। আজার অর্থ আগুন এবং অতি প্রাচীনকাল থেকেই এখানকার স্থানীয় মানুষ আগুনের দেবতার পূজা করে আসছে। আজারবাইজানের অগ্নি উপাসকদের ধর্মীয় উপাসনালয় আতেশগা অগ্নি মন্দির। আতেশগা ফার্সি শব্দ, যার অর্থ আগুনের ঘর। এই মন্দির রাজধানী বাকুর পূর্ব দিকে অবস্থিত। এছাড়াও পৃথিবীর সবচেয়ে পুরাতন গুহা আজিক গুহা রয়েছে আজারবাইজানে। ঐতিহাসিকদের মতে এই গুহার বয়স প্রায় 5 থেকে 7 লক্ষ বছর।